আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি, পূজার সময় এলো কাছে। হ্যাঁ, মায়ের আগমনের বার্তা নিয়ে চৌকাঠে শরৎ এসে হাজির। তার সাথে আমরাও হাজির আপনাদের পুজোর গল্প শোনাতে। আমাদের সোনার বাংলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা ঐতিহ্যশালী নানান পুজোর একের পর এক খোঁজ দিয়ে চলেছি আমরা। আজ তেমনই আপনাদের শোনাব ৩২১ বছরের পুরনো এক দুর্গাপুজোর গল্প। দাঁড়ান দাঁড়ান, শুধু পুজোর বয়স শুনেই চমকে উঠবেন না। সম্পূর্ণ বৈষ্ণব মতে হয়ে আসা এই কুঞ্জুঘাটা রাজবাড়ির দুর্গোৎসব নিয়ে রয়েছে আরও এমন সব তথ্য যা সত্যিই আশ্চর্য করবে আপনাদের। চলুন আজ ঘুরে আসি মুর্শিদাবাদের কুঞ্জুঘাটা রাজবাড়ির ঠাকুর দালানে।
ঐতিহাসিক মুর্শিদাবাদের কুঞ্জুঘাটা রাজবাড়ি মহারাজা নন্দকুমার রাজবাড়ি নামেও পরিচিত। এই রাজবাড়ির পুজো এবছর পদার্পণ করল ৩৬১তম বর্ষে। পুজো রীতিনীতি নিয়ে জানার আগে একবার বরং চোখ বুলিয়ে নেওয়া যাক ইতিহাসের পাতায়। ১৬৬৪ খ্রিস্টাব্দে মহারাজা নন্দকুমারের পিতা পদ্মনাভ রায় বীরভূম জেলার ভদ্রপুর গ্রামে সর্বপ্রথম আয়োজন করেন এই দুর্গাপুজোর। পরবর্তীকালে দেওয়ানি লাভের পর বীরভূমের কাঠামো এনেই মুর্শিদাবাদের এই রাজবাড়িতে প্রতিষ্ঠিত করেন মহারাজ নন্দকুমার রায়।
মহারাজা নন্দকুমার রায় ছিলেন চৈতন্য মন্ত্রে দীক্ষিত। এই রাজবাড়িতে প্রতিষ্ঠিত রয়েছেন মহাপ্রভু। নিষ্ঠার সাথে তার নিত্য পূজা হয় আজও। শ্রী চৈতন্যদেবের জীবদ্দশার এক অঙ্কিত তৈলচিত্র উপহার হিসেবেও পেয়েছিলেন মহারাজা নন্দকুমার। বৈষ্ণব ভাবধারায় বিশ্বাসী এই রাজবাড়ির পুজোতেও রয়েছে চৈতন্য মতের ছোঁয়া। ধ্যান মন্ত্র অনুযায়ী এখানে মা দুর্গা তপ্ত কাঞ্চন বর্ণা, গণেশ লাল এবং শ্বেতবর্ণের সিংহ দেখা যায়। সম্পূর্ণ বৈষ্ণব মতে হয়ে আসা এই দুর্গাপুজোয় মায়ের ভোগ হিসেবে নিবেদন করা হয় নিরামিষ আহার, বলি হিসেবে দেওয়া হয় মাসকলাই।
মুর্শিদাবাদের এই ঐতিহাসিক কুঞ্জুঘাটা রাজবাড়িতে দুর্গাপুজো উপলক্ষে ধুমধাম হয়ে আসছে সেই দীর্ঘদিন ধরে। সপ্তমী সকালে নবপত্রিকা স্নানের সময় হোক বা সন্ধি পুজো, কামানের তোপ দাগার রীতি ছিল এখানে। পুজোর ৪ দিন ব্যাপী চলত কীর্তন, যাত্রা, থিয়েটার, বাদ যেত না কিছুই। আর তারপর বিষাদ মাখা বিজয়ার সকালে মহাদেবকে মায়ের যাত্রার খবর পাঠানোর জন্য ওড়ানো হতো নীলকণ্ঠ পাখি। ঐতিহ্যে ঘেরা এই রাজবাড়ির দুর্গাপূজা নিয়ে রয়েছে এমনই সব গল্প।